শুভ সকাল বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আমার এই নতুন ভিডিওটিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যে যেখান থেকেই দেখছো, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর বাসি কাপড় ছেড়ে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি আর সদর দরজাটা ঝাড় দিয়ে দিলাম। আর এখন আমি কুয়োতলায় জল নিতে এসেছি। একবারই কুয়োতলায় জল নিয়ে আর কুয়োপাড়টাও ধুয়ে দেব, কারণ আমাকে এখন উঠোন ধুতে হবে, তুলসী মন্দির ধুতে হবে, আরো অনেক কাজ করতে হবে। তো ওই ঘরের দিকে করব, তখন না আমি কুয়োতলাটা ধুতে একদম ভুলে যাব। তো দেখো বন্ধুরা, আমাদের তুলসী মন্দিরটা না উঠোন থেকে অনেকটা উঁচুতে, তো সেই জন্য আগে না তুলসী মন্দিরটাই ধুয়ে নিলাম। আসলে কি বলতো, যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম তখন কিন্তু আমি যেখানটা দাঁড়িয়ে আছি ওখানটাতে তুলসী মন্দির ছিল, আর উঠোন ধোয়ার জলটা বরাবর ছিল। তো সেই কারণে কি হতো বলতো, সবসময় ঝাঁটার জল পেতো আর কাঁচা কাপড়ের জল পেতো তুলসী মন্দিরটাতে। সেই জন্য আমার শ্বশুর মশাই থাকতে থাকতে তুলসী মন্দিরটা উঁচুতে করে দিয়েছে। আর আমি তো বাসি কাপড় ছেড়ে নি, কারণ আমাদের বাড়িতে নিয়ম আছে সকালবেলা উঠে বাসি কাপড়টা ছেড়ে ফেলা। কিন্তু আমাদের বাড়িতে যে কাজ করে সে তো আর বাসি কাপড় ছেড়ে আসে না। তো আর বারো মাস তো ওই ধোই বলতে গেলে, এখন দু চার দিন ও আসেনি তাই আমাকে ধুতে হচ্ছে। তো সেই কারণে আর কি তুলসী মন্দিরটা অনেক সাত পাঁচ ভেবে অনেকটা উঁচু করে করা হয়েছিল। তো চলো এখন আমি এগুলো সব ধুয়ে নিই। আর এখন আমি ঠাকুরের ফুলগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে তোমাদের বলাই হয়নি, আজ হচ্ছে সোমবার, রাখি পূর্ণিমার দিন। তো রাখি পূর্ণিমা পূর্ণিমা পুজোও আছে, তাছাড়া আমার সোমবারের ব্রতটাও আছে। তো সেই কারণে ভেবেছি রান্না বান্না করে স্নান করে পুজো দেব, না পুজো করে তারপর রান্না করব, সেই নিয়ে না এখন ভাবছি সকাল থেকে। যাই হোক, সকালবেলায় আমরা যাই ভাবি না কেন, সারাদিন আমরা কিভাবে কাটাবো সেটা তো ভগবানই জানে, তাই না? তো আর বাগানে গেলাম না, আমাদের উঠোনে যে কয়টা ফুল আছে সেগুলো থেকে আমি এক ঝুড়ি মতন ফুল তুলে নিলাম। তো বন্ধুরা, এখন আটটা বাজে, বুবলার বাবার স্নান হয়ে গেছে, ও এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছে। আর আমারও কিন্তু ফুল তোলা কমপ্লিট। পাঁচ ফুলের সাজি বেশ ভালোই ভরে গেছে, দেখো অনেক ফুল পেয়েছি আজকে।
তো আজকে তো ব্রেকফাস্টে চাউমিন বানিয়েছি। কালকে রাত্রে তোমরা তো ব্লগে দেখেছো আমরা চাউমিন খেয়েছিলাম, কিন্তু বুবলা তো ভাত খেয়েছিল, তো সেই কারণে এই চাউমিনটা কিন্তু আমি বুবলার জন্যই বানালাম। আর চাউমিনটা কি সুন্দর ঝরঝরে ভাজা হয়েছে দেখো। তো এখন আমি বিছানা টিছানা তুলে চলে এলাম ঘরগুলো ঝাড় দিতে। আসলে কি বলতো বন্ধুরা, যত তাড়াতাড়ি সম্ভব ঘরের কাজগুলো সেরে তারপর আবার রান্না বান্নাটা করে তারপরে স্নান করব, এটাই ঠিক হলো। কারণ আজকে সোমবারের পুজো, মানে শিব মন্দিরেও পুজো দিতে হবে। তাছাড়া আজকে পূর্ণিমা, রাখি পূর্ণিমা। তো আমার ভাইরা তো দূরে থাকে, আমি তো কখনোই রাখিতে বাপের বাড়ি যেতে পারি না। তো সেই কারণে আমি বরাবর গোপাল গণেশকে আমার দু ভাইয়ের নামে রাখি পরাই। তো সেই জন্য ভেবে রেখেছি যে একটু আমার দেরি হবে। আর তোমরা তো জানো যে আমার না পুজো পাশাগুলো তাড়াতাড়ি করে হয় না, মানে যতক্ষণ না আমি মনে শান্তি পাচ্ছি যে হ্যাঁ আমার পুজোটা ঠিকঠাক করে হয়েছে, ততক্ষণ আমার হড়বড় করে হয় না। পিছনে যদি তাড়া থাকে যে এটা করতে হবে ওটা করতে হবে, তাহলে আমি পুজোতে একদম মনই দিতে পারি না, জানো তো। তো যাই হোক, ঠাকুরের বাসনগুলো ধুয়ে এখন চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে বেশি বাসন নেই, কারণ কালকে রাত্রে খাওয়ার বাসনটা আমি রাত্রেই ধুয়ে রেখেছিলাম। একটা কাজ এগিয়ে থাকে। আর এগুলো সকালবেলাকার চায়ের বাসন, দুধের সসপ্যান, চায়ের সসপ্যান, তারপর বুবলা চাউমিন খেলেও সেই থালা, এই আর কি। তো চলো কটা বাসন এখন চটপট মেজে নিই। আসলে কি বলতো বন্ধুরা, সম্পর্কের শিকড় যদি শক্ত হয়, সম্পর্কের মধ্যে যদি ভালোবাসা বিশ্বাস থাকে, তাহলে তুমি দূরে থাকো বা কাছে থাকো, সেই সম্পর্ক কিন্তু সবসময় অটুট থাকে। রাখিতে যেতে পারি না তো কি হয়েছে, আমি এখানেই গোপাল গণেশকে রাখি পরিয়ে দু ভাইয়ের নামে মঙ্গল কামনা করি। আর এতেই আমি মন থেকে বিশ্বাস করি আমার ভাইরা ভালো থাকবে। তো বন্ধুরা, রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন আমি চলে এলাম ঘরগুলো মুছতে। অনেকগুলো ঘর তো একটা একটা করে মুছতে অনেকটাই দেরি হয়ে যায়। আর ঠাকুর ঘর, রান্নাঘর এগুলো হাতে করে লাতা দিয়ে মুছি, তো সেগুলো আমার মোছাও হয়ে গেছে। আর বুবলাকে দেখতেই পাচ্ছ, বুবলা স্কুলে যায়নি, কারণ এখন দুই তিন দিন স্কুলে পাঠাবো না, বুধবার থেকেই বুবলার কিন্তু এক্সাম শুরু হবে, সে কারণে ঘরেই আছে, একটু রেস্টে থাকুক, সময় মতো পড়াশোনা করুক, খাক দাক, এই আর কি। তো দেখো আমার এখন সব ঘরগুলো মোছা হয়ে গেল। আর কলেজ জল আসার আগে কিছুগুলো কাচাকুচি ছিল, সেগুলো ভেজানো আছে, ওগুলো কেচে নেবো গা। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো মেলতে মেলতে তোমাদের সুন্দর সুন্দর উত্তর দিয়ে দিই কমেন্টে। বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে নূরজাহান কমেন্ট করেছে, অর্পিতা দিদি ভাই আমি মুসলিম, কিন্তু তবুও তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। তোমাদের পুজো পাশা, রান্না বান্না সবকিছু আমাদের থেকে অনেক আলাদা, আর আমি খুব এনজয় করি। Thank you so much Nurjahan দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। আসলে কি বলতো, তোমাদের মতো বন্ধুদের কমেন্টগুলো পড়ে কিন্তু আমার মনোবলটা অনেক বেড়ে যায়।
আর একটা কমেন্ট করেছে বাংলাদেশ থেকে ফাতেমা। ফাতেমা দিদিভাই লিখেছে, অর্পিতা তোমার রান্নার রেসিপিগুলো বেশ ভালো লাগে। আমাদের এখানে রান্নার রেসিপি আর তোমাদের রান্নার রেসিপির মধ্যে অনেকটা তফাৎ থাকে। অনেকটা বলতে আমাদের লঙ্কাটা একটু বেশি ব্যবহার করা হয় আর তোমরা একটু কম খাও। তো ফাতেমা দিদি ভাই, আমি তো মনে করি যে আমার রান্নাতে খুব বেশি ঝাল হয়, কারণ আশেপাশে আমার যে সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তাদের সাথে দেখা হলে তারা একটাই কথা বলে, রান্নাগুলো তো তুমি খুব সুন্দর করো, কিন্তু রান্নাতে এত লঙ্কা দাও কি করে খাও। এই যাই হোক ফাতেমা দিদি ভাই, তুমি এত সুন্দর কমেন্ট করেছো, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর বাংলাদেশের ভাই বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজ একটা অন্যতম রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, ডিম বেসন দিয়ে। তো দেখো এখানে আমি বেসন নিয়েছি, বেসনের মধ্যে স্বাদ মতো নুন হলুদ দিয়েছি আর দুটো ডিম দিলাম। মানে আমি যতটা পরিমাণে বেসন নিয়েছি তাতে আমার দুটো ডিম লেগেছে। এই বেসনটাতে জল দেওয়া চলবে না, শুধু ডিম দিয়েই মাখতে হবে। একটু পেঁয়াজ কুচনো দিয়ে তারপর দেখো আমি বেসনটা এখন মেখে নিচ্ছি। এই রান্নার রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো লাগে। কিভাবে করব তোমাদের কাছে সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো এখন আমি কলের জল নিতে চলে এসেছি। কি বলবো বলো তো, একদিকে রান্না একদিকে কলের জল, এত এত ঘরের কাজ, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে। তাছাড়া আমি আজকে উপোস করে আছি, কখন যে পুজো করব ভগবানই জানে। আর এতটা রোদ হয়েছে আজকে, মানে বুঝিয়ে দিচ্ছে হ্যাঁ ভাদ্র মাস পড়েছে। তবে কি বলতো, চট করে না একবার করে বৃষ্টিও চলে আসছে, যখন বৃষ্টি আসছে তখন আর কি বলবো। তো যাই হোক দেখো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাতে না আমি আগেই করলা ভাজা করে নিয়েছি। আজকে বিশেষ কিছু রান্না করব না, আজকে করলা ভাজা করব আর এই ডিম বেসনের রেসিপিটাই করব। তো কড়াই সর্ষের তেল দিয়েছি, তারপর আমি সেই যে মেখে রেখেছিলাম বেসনটা, সেইটা দেখো এখন কি সুন্দর নরম হয়ে গেছে। অনেকক্ষণ ভিজতে দিয়েছিলাম তো সেই কারণে। কলের জল নিতে মোটামুটি আমার আধ ঘন্টা লেগে যায়। তো চলো এখন বসা বড়াগুলো ভেজে তুলে নিই। বড়াগুলো ভেজে তুলে নিলাম। তারপর আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচনোগুলো। তোমরা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারো, কিন্তু আমি কুচনোই দিলাম। তারপর পেঁয়াজগুলো হালকা করে ভালো মানে ভেজে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম এর মধ্যে রসুন বাটাটা। তারপর রসুন বাটাটা ভাজার পরে আমি মশলা দিয়ে দিলাম। তো এই মশলাটার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো গুঁড়ো আর হলুদ আছে, সব মিলিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটা যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর আগের থেকেই আমি পেঁপে আর আলু একটা সিটি দিয়ে রেখেছিলাম কুকারে, ওটাও দিয়ে দিলাম। এরপর এই মশলার সাথে আমি আলু পেঁপেটাও কষিয়ে নেব। আলু পেঁপেটা কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি, নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো কষাতে কষাতে এখানে কি সুন্দর মশলার মধ্যে তেল ছেড়ে এসেছে। আর তেল ছেড়ে আসা মানেই কিন্তু মশলা কষানো হয়ে গেছে, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। যদিও আজকে আমার উপোস তো এটা বলে আমার উচিত হয় না, কিন্তু তবুও রাঁধুনি মানুষ, রান্না বান্না শেয়ার করি, গন্ধটা একটু তোমাদের বলেই দিলাম না হলে। তো এরপর আমি বড়াগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে জল ঢেলে দেব।
তো এক ফুট ফুটলে একটু গরম মশলা দিলে রেডি হয়ে যাবে আমার ডিম বেসনের বড়ার ঝোল। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। তোমরা একবার অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কমেন্টে লিখে জানিও কেমন লাগলো। তো রান্না বান্না মোটামুটি আমার কমপ্লিট। তো এখন সাড়ে এগারোটা বাজে, চলো রান্না হয়ে গেল, এবার স্নান করে পুজোটা দিতে হবে। নিশ্চিন্তে পুজোটা করতে পারবো, এই জন্য রান্নাটাকে করে নিলাম, কারণ একটা বেজে গেল, বুবলা বাবা যদি চলেও আসে, তো আজকে তো বুবলা আছে, যদিও আমার হয়ে যাবে, না হলেও বুবলা বেড়ে দিতে পারে। তো চলো চানটা করে নিই। তো আমি এখন স্নান করে চলে এলাম, আর আমি তুলসী মন্দিরে জল দিয়ে দেবো, তারপর ঠাকুর ঘরে জোগাড় করতে হবে। একদিকে রাখির জোগাড় করব, তারপর ঠাকুরের মানে শিব বাবার পুজোর জোগাড় করব, এই আর কি। তো যাই বন্ধুরা, দেখো অনেকদিন হয়ে গেল আমি আলতা পরি না, তোমাদের তো জানোই যে বিকেলবেলা ছাড়া আমার আলতা পরার সময় হয় না। তো আজকে ঠিক করেছি যে রোদ নেই, উঠোনে বসে বসে আগে আলতাটা পরে নেবো, তারপর ঠাকুর ঘরে পুজোর জোগাড় করবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ।
তো পুজো টুজো হয়ে গেল বন্ধুরা, এবার মন্দির থেকে পুজো করে আসবো। তারপর বুবলার বাবা চলে আসবে, নিয়ে বুবলার বাবাকে খেতে দেবো। তো একবার বিকেলে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে তোমার সাড়ে পাঁচটা। তো একটু শুলাম, শুয়ে পরে চাটা খেলাম একটুখানি। আর তোমার ভাবলাম তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয়নি, কথা বলি। দুপুরবেলা তো খাওয়া দাওয়া হলো, তারপর আবার বাসন ধোয়া হলো। তো বাসন টাসনগুলো যেহেতু ধুতে হয় না, এখন ধুতে হচ্ছে, সে কারণে না একটু অন্যরকম লাগছে রুটিনটা। যাই হোক, এখন চুল টুল বাঁধিনি, চলো চুল টুল বেঁধে নি গা, তারপর সন্ধে টন্ধে দেবো। তো আজ তো রাখি পূর্ণিমা, বুবলার বুবলার বাবা যাবে তোমার আমার ননদের বাড়ি, রাখি পরাবে ওরা বুবলার বাবাকে, আর আমার ননদের মেয়েও পরাবে বুবলাকে। তো সে কারণে রাত্রে মনে হয় কিছু করতে হবে না। আর যদি কিছু করতে হয় তো তোমার দিনেকার ওই তরকারিটা বেশি করে করে রেখেছি, ওটা আছে, আর রুটি কয়েকটা করে দেবো, এই তো। তো একটুখানি ছাদে টাদে গেলে পরে না আকাশটা দেখতে খুব ভালো লাগে জানো তো। এই সময়তে তোমার বর্ষ মানে শরৎকাল তো, আর সবসময় আজ অনেকবার বৃষ্টি হয়েছে জানো তো, তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি। আজকে অনেকবার ঝমঝম করে বৃষ্টি হয়েছে, তো তখনই রোদ তখনই বৃষ্টি, তো মেঘটা না দারুণ লাগে দেখতে, কিন্তু কি করব হয়ই না রেকর্ডিং করা। তো যাই হোক চলো ঘরের টুকটাক কাজগুলো আছে ওগুলো সব সেরে নিই গা, তারপর তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা আজকে তো মনসা ঠাকুরের বিসর্জন হবে, কারণ পরশু মনসা পুজো ছিল, কালকে পান্না ছিল, আজকে বিসর্জন হবে। তো একটা ঠাকুর বিসর্জন হলো, আর আমাদের এখানে তিনটে ঠাকুর হয়, তোমাদের তো বলেইছিলাম। তো বাকিরা মনে হয় তোমার রাত্রে বিসর্জন করবে। তো এখন আমার সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধে দিয়ে নিচ্ছি। তো উঠোনে জল দিয়ে দিলাম দুয়ারে, তারপর এখন আমি সব ঘরে সন্ধ্যাবাতি দেখিয়ে, তুলসী মন্দিরের সন্ধ্যেবাতি দেখিয়ে তারপর আমি ঘরে সন্ধে দেবো, তারপর মন্দিরে সন্ধে দিতে যাব।
তো বন্ধুরা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, আর এখন বাজে তোমার হচ্ছে সাড়ে সাতটা। তো বুবলার বুবলার বাবা তো বেরিয়ে গেছে। যাই হোক, রাত্রে আর খাবার কি করব দেখি, এখন কয়েকটা রুটি করব, তরকারি তো করাই আছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আর হ্যাঁ, যারা এখনো ভিডিওতে লাইক করোনি তারা প্লিজ একটা লাইক করে দিও।